তমলুক মানেই আমরা জেনে থাকি ফাইভ স্টার ক্লাব। এখন আমরা তুলে ধরব ফাইভ স্টার ক্লাবের পুজো মণ্ডপ অমিত স্টুডিও হলদিয়ার সাথে।
একদিন শখের সব হারাবে, নিজের বলে কেউ না রবে, সেদিনও তুই মায়ের পায়ে পাবি মনে ঠাই। ভালো মন্দের মায়া জালে পথের বাঁকে দিক হারালে, বুঝবি সেদিন মা ছাড়া যে আপন কেহ নাই।
জেনে নেব ফাইভ স্টার ক্লাবের পুজোকর্তার কাছ থেকে, মাননীয় চঞ্চল খাড়া মহাশয়ের কাছ থেকে এবছরের পুজো কেমন হচ্ছে এবং কেমন কাটাচ্ছেন।
দেখুন, আজকে দীপাবলি উৎসবের আজকে প্রথম দিন, যে শুভ উদ্বোধন। আমাদের সবার প্রিয় আমাদের ফাইভ স্টার ক্লাবের মনের মতো একটা প্যান্ডেল আমাদের শিল্পী গৌরাঙ্গ কুইলা বানিয়েছেন। আমরা সত্যি অভিভূত, সমস্ত মানুষজন এত আনন্দের সঙ্গে মণ্ডপটা উপভোগ করছে। আমিও সবটা দেখছি, এত মানুষজনের এই খুশির যে মুখ, এই যে হাসি মুখ, এই যে কালী পুজোতে এসে মণ্ডপ দেখে তাদের যে অভিভূত, তাদের যে আত্মতুষ্টির মুখ, এটাতেই আমাদের ভালো লাগছে। আমরা ফাইভ স্টার ক্লাবের সমস্ত সদস্যরা, সমস্ত আমাদের দর্শনার্থীরা যাতে সুন্দরভাবে মণ্ডপ পরিদর্শন করতে পারে, আমরা তার জন্য সহযোগিতা করছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের অভিনেতা দেব এসেছিলেন আমাদের এই মণ্ডপ উদ্বোধনের সঙ্গে। আমাদের মাননীয় এসপি সাহেব ছিলেন, এমএলএ সাহেব ছিলেন, এমএলএ নন্দকুমার ছিলেন, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম ছিলেন তামলুক গভর্নমেন্ট মেডিকেল কলেজ, আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার পরে পুজো অর্চনা শুরু হয়েছে, মাঙ্গলিক পুজোটা শুরু হয়েছে। আমরা প্রত্যেক বছর সমস্ত সদস্যরা মাঙ্গলিক পুজোতে অংশগ্রহণ করি। সারা রাত আমরা পুজোতে নিজেরাই সঙ্গ দিই, নিজেরা আমাদের অঞ্জলি দিই, নিজেরা আমাদের পুজোটাকে একদম নিজেদের মনের অন্তর থেকে পুজোটাকে আমরা অনুভব করি। সঙ্গে এত মানুষজন সারা রাত মণ্ডপ পরিদর্শন করছে, ঠাকুরের পুজোতে অংশগ্রহণ করছে। আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত অভিভূত, বুকটা ভরে গেছে। এবারে 2025 দীপাবলি উৎসবটা এত সুন্দর মণ্ডপের সঙ্গে এত সুন্দর পুজো অর্চনা, আবার দেব উদ্বোধন করেছে, এটার জন্য খুব ভালো লাগছে, খুব খুশি আমরা।
অন্য কোনো পুজো মণ্ডপে যাওয়ার কোনো প্ল্যান?
না, সে সুযোগ এখনো হয়নি, যদি সুযোগ হয় দেখবো, কারণ আগামী 4 দিন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। কালকে লখনজিতা তার বাংলা গানের রবীন্দ্রসঙ্গীতকে রিমিক্স করে কত সুন্দর গান একটা তৈরি গানের পরিবেশ তৈরি করেছে, লগ্নজিতার গান আছে। আগামী পরশুদিন রূপালী জগ্গা মুম্বাইয়ের প্লেব্যাক সিঙ্গার আছে। তার পরের দিন লক্ষ্মী ছাড়া বাংলা ব্যান্ডের গান পরিবেশন করবেন। তার পরের দিন শেষ দিন 24 তারিখ অঙ্কিত তেওয়ারি থাকছে। সেই জন্য এই 4 দিন একদম মানুষকে খুশি করার জন্য সব রকমের যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুজো অর্চনা, আমরা এটা নিয়ে একটু ব্যস্ত। তবে সুযোগ হলেও একটু বাকি মণ্ডপগুলো যেতে হবে। আজকে উদ্বোধন ছিল, গতকালকে উদ্বোধন করেছি, আজকেও কিছু উদ্বোধন অন্যান্য ক্লাবের হয়েছে। আগামীকালকে কিছু মণ্ডপ পরিদর্শন করার জন্য যাব, সবাইকে সঙ্গে নিয়ে কিছু মণ্ডপ পরিদর্শন করে আসবো। বাকি মণ্ডপগুলো কিরকম হয়েছে সেটাও দেখার দরকার আছে, নাহলে আমরা বুঝতে পারবো না, নাহলে পার্থক্যটাও বুঝতে পারবো না, সেগুলোর জন্য যাওয়ার দরকার আছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
যে সুখের সুধা পাবে সেই তো জানে মায়ের বিবরণ। কালী কালী বল না রে মন
এরপরে আমরা আবারও পৌঁছে গিয়েছিলাম তমলুকের বিদ্রোহী সংঘের পুজো মণ্ডপে। চলুন দেখে নিই এখানের পুজো মণ্ডপ ও প্রতিমা।
জীবন। কালী কালী বল না রে মন ছেড়ে জীবন।
কি মায়া যে আছে মাগো তোমার দুটি চোখে, আগলে রাখো সন্তান রে মা সকল দুঃখ শোকে। কি মায়া যে আছে মাগো তোমার দুটি চোখে, আগলে রাখো সন্তান রে মা সকল দুঃখ শোকে। তাই তো আসি বারে বারে ছুটে আমি তোমার দ্বারে, শান্তি পাবো বলে মাগো তোমার চরণ তলে। মা দয়াময়ী মা, তুমি জগৎময়ী মা। মা দয়াময়ী মা, তুমি জগৎময়ী মা।